SIR ঘোষণার আগে হুমকি শাসানের লক্ষ্য ছিল বুথ লেভেল অফিসাররা, আর SIR-এর ফর্ম বিলি শুরু হতে নতুন খেলা। এবার বিরোধী দলের বুথ লেভেল এজেন্টদের হুমকি ধমকানি, কোথাও বিজেপির বিএলএ কে মারধরের হুমকি, কোথাও আবার চাপ দিয়ে বিএলএ কে দায়িত্ব থেকে সরানোর অভিযোগ সরাসরি শাসক দল তৃণমূলের বিরুদ্ধে।
SIR হতে দেব না, অনেক হুমকি হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা ও তাঁর নেতা মন্ত্রীরা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বাংলায় SIR রুখতে পারেননি। নিজেদের হার কিছুতেই মানতে পারছে না জোড়াফুল শিবির। তাই এবার বিজেপির বুথ লেভেল এজেন্টদের টার্গেট। দক্ষিণ দমদম পুরসভার 12 নম্বর ওয়ার্ডে বিজেপির বিএলএ কে হুমকির অভিযোগ। নাগেরবাজার থানায় অভিযোগ দায়ের গেরুয়া শিবিরের।
জয়ন্তী সাহা এসছিল, এসে হল তৃণমূলের বিএলওকে বলছে যে হলো ওর নাম্বারটা নিয়ে নিস, নিয়ে ওকে হলো ফোন করিস, কোথায় থাকে না থাকে, পাড়া সব মহিলাদের নিয়ে মার খাওয়াবে।
বিশ্বনাথ আট্ট নামা।
হয়ে কে বেরিয়েছে আমি কিন্তু তাকে চিনি না প্রথম। তার সঙ্গে তার যদি দেখা হয়ে থাকে মানে তাহলে তার একটা সিসিটিভি ফুটেজ বের করতে বলুন। এটা কিভাবে চক্রান্ত করছে বিজেপি। বিজেপির নিজের পায়ের তলার মাটি নেই।
একই রকম অভিযোগ ঘিরে শোরগোল বীরভূমের দুবরাজপুরে। ভয় দেখিয়ে চাপ দিয়ে বিএলএর নাম প্রত্যাহারের অভিযোগ বিজেপির।
জোর করে বিএলও 2 ছিলেন, সেই বিএলও 2 তাকে উইথড্র করতে বাধ্য করেছেন।
স্যারের ভয় যে কাবু মাননীয়া ও তার সাঙ্গপাঙ্গরা তা স্পষ্ট। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া ভেস্তে দিতে তারা মরিয়া, কিন্তু SIR তো হবেই। ভোটার তালিকার ভূত কমিশন তাড়াবেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে 5 সাল সরকার চালাতে দিক, তারপরে 3 মাস 6 মাস এক্সটেন্ড করুক, রাষ্ট্রপতি শাসন করুক, করে ভোট করাক, SIR করিয়ে ভোট করাক।
মাননীয়া, আপনার নবান্নের 14 তলা চেয়ার নড়বড়ে। যে মৃত অনুপ্রবেশকারীদের ভোটে ক্ষমতাসীন আপনি, SIR এর পর তাদের ভোটে জয়ের স্বপ্ন শেষ। তাই কি বিরোধী দলের বিএলএদের নিশানা করে গোটা প্রক্রিয়াটা ঘেঁটে ফেলতে চাইছেন আপনি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।